মালয়েশিয়া স্বাধীন হয়েছে আমাদের চেয়ে অনেক পরে কিন্তু তারা কিন্তু আমাদের চেয়ে অনেক উন্নত আর এইদিকে বাংলাদেশ বাংলাদেশে তো বুঝতেই পারছেন আমাদের জাতির ওই যাদের যাদের পিতা তাদের সন্তানের পিতারা আর কি পিতা বলে গেছেন তো বাংলাদেশ অবশ্যই একটা খনি এখানে সব খনি বুঝতেও পারছেন কিসের খনি এই যে আমার হাতে একটা জিনিস দেখাই এই জিনিসটা দেখেন যখন আপনি এই জিনিসটা পড়বেন কিছু লোক আপনাকে খুব স্মার্ট বলবে আর ঠিক একই জিনিস যখন এই জিনিসটা আপনি পড়বেন ঠিক আছে আমি পরে দেখাতে পারতেছি না এক ক্যামেরা তো আপনি তখন একটা ট্যাগ লেগে যাবেন এটাই বাংলাদেশ ঠিক আছে যা পৃথিবীর অন্য কোনো দেশে নেই এখানে টুপি ট্যাগের কথা কেন বললাম আমরা যখন ছোট ছিলাম তখন ডক্টর ইউনুসফ ব্যাংকের ব্যবসা নিয়ে বাংলাদেশে সম্ভবত এসেছিলেন তো তাকে এই যে সুত্র নামের একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে তো তখন থেকে তাকে একটু একটু আমরা ঘৃণা করতাম সু জিনিসটা মুসলমান হিসাবে ভালো দেখে না তো একটা পর্যায়ে আজকে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যখন পাঁচই আগস্টের পরে ইউনুসফ দেশের দায়িত্ব নিলেন ভারত কতভাবে চেষ্টা করলো প্রথমত পানি দিয়ে বন্যায় ভাসিয়ে বিডিআর বিদ্রোহ দিয়ে ওই আমলের কথা বাদই দিলাম আমরাই এনেছিলাম কিন্তু ওই সরকার নাইন ইলেভেনে তো আমরা কিন্তু ভুল করেছি পরবর্তীতে অনিতপ্ত হয়েছি আচ্ছা আমি পাঁচই আগস্টের পরের কথায় আসি ডক্টর ইনুসফ দেশ দায়িত্বে নেয়ার পরে অনেকভাবে বোঝানো হয়েছে হুজুরদের দিয়েও বুঝানো হয়েছে উনি সুদ খায় কারণ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান ও ভাই তোমরা এখন মুসলমান টানো সুদের ক্ষেত্রে আর দেশ পরিচালনার ক্ষেত্রে যখন তখন বলো ইসলামে রাজনীতি কোথাও থেকে আসলো মানে ধুনপুন যত ধরনের ধুনপুন আছে বাঙালিদের বোঝানো সম্ভব বাঙালি বাঙালি সুন্দর করে বুঝতেছে আচ্ছা এবার আসেন আমাদের শাহিদিন ভাই বাংলাদেশ সম্বন্ধে কি বলতেছেন চলেন একটু দেখি

কিন্তু ভাবতে কেমন একটা তাই না যাই হোক সে যে ট্রাম্প এবং রিপাবলিকানদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল ডক্টর ইউরুস এইটা পরবর্তীতে আসলে কতটা ক্যারি করেছে সেইটা আমরা জানি না তবে এবারে মানে দুই সালের নির্বাচনে ট্রাম্প জয়লাভ করার সাথে সাথে বলা হলো এবার ট্রাম্প ইউরোসকে দেখে নেবে কারা বললো ভারতীয় মিডিয়া সাথে এইটাও বলা হলো ট্রাম্পের সাথে জনপ নরেন্দ্র মোদীর সম্পর্ক খুবই ভালো সুতরাং মোদী এবার বাংলাদেশে একটু বেশি না গলা বাংলাদেশের স্বার্থে যায় এমন কোনো চুক্তি হয়তো বা আমেরিকার পক্ষ থেকে আসতেই দিবে না কিন্তু লাস্ট কয়েকদিনে কিছু উল্টো ঘটনা ঘটে গেছে ট্রাম্প প্রশাসন কাজ শুরু করার সাথে সাথেই বাংলাদেশের সাথে এমন এক চুক্তি স্বাক্ষর করেছে

এনজি কোম্পানি মানে যেমনটা বলা হচ্ছিল যে ট্রাম্প আসাতে বাংলাদেশের বিপদ হয়ে গেল সেটার আভাস আপাতত কিন্তু পাওয়া যাচ্ছে না আসলে যুক্তরাষ্ট্রের মধ্যে

করে কিন্তু বিপুল পরিমাণ অর্থ সহায়তা করে থাকে যুক্তরাষ্ট্র আর এইসব সহায়তা আসে বিভিন্ন এনজিও মাধ্যমে এই সহায়তা যুক্তরাষ্ট্রের প্রভাব ধরে রাখতে সফট পাওয়ার হিসেবে বিভিন্ন দেশে কাজ করে আর বাংলাদেশেও এরকম বহু সহায়তা বছর ব্যাপী আসে তবে ট্রাম্পের নির্বাহী অন্যান্য দেশের সাথে বাংলাদেশে আসা এই সহায়তা তবে বাংলাদেশের উপর বোঝা হয়ে থাকা রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য যে সহায়তা যুক্তরাষ্ট্র করতো সেইটা আপাতত বন্ধ হচ্ছে না মানে বাংলাদেশকে নিয়ে আবারও বিশেষভাবে ভাবলো যুক্তরাষ্ট্র এখানেও কিন্তু ডক্টর ইউরোসের যে বিশেষ ইমেজ এবং গ্রহণযোগ্যতা এই ব্যাপারটা চলে আসে আর এই জিনিসগুলো আমাদের বাংলাদেশ

অপমানজনক ফিডব্যাক পেয়ে সফর পূর্ণ না করে তিনি দেশে ফিরে আসেন সে সময় কিন্তু চীনের আচরণ থেকে স্পষ্ট স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে ভারতের সাথে বেশি মাখামাখি কারণে চীন আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এরপর শেখ হাসিনা উল্টা পাল্টা বক্তব্য দিলেন চলমান আন্দোলন থামাতে ব্যর্থ হলেন গেলেন যাই হোক সেই চীন সফর থেকে এবার পররাষ্ট্রপদেশা বেশ কিছু পজিটিভ বিষয় নিয়ে ফিরেছেন প্রথমত চিকিৎসা খাতে বাংলাদেশের বহু সমস্যা আছে যে কারণে উন্নত চিকিৎসার জন্য আমাদের অনেকে কিন্তু ভারতে চিকিৎসা নিতে যান কিন্তু ভারত সরকার শেখ হাসিনা পতনের পর অদ্ভুত আচরণ করতে শুরু করেছে ভিসা নিয়ে ঝামেলা

এখানেও ইতিবাচক মিলেছে আবার ঋণের যে হার যেটা ছিল প্রায় তিন শতাংশের মতো সেটা কমিয়ে এক শতাংশ করার কথা বলা হলে সেটাও বিবেচনার আশ্বাস দেয় চীন সেই সাথে বাংলাদেশের আর্থ সামাজিক চীনের যে সহায়তা এইটা অব্যাহত থাকবে বলে তারা আশ্বাস দিয়েছে যেগুলো বাংলাদেশের জন্য খুবই ইতিবাচক এই যে দেখেন আর্থিক এবং রাজনৈতিক ভাবে ভেঙে পড়া একটা দেশ যে একটু একটু করে ঘুরে দাঁড়াতে শুরু করেছে এইসব নিয়ে আমরা কথা বলছি না আমরা পড়ে আছি আমাদের নিজেদের ক্ষুদ্র স্বার্থের জন্য আন্দোলন নিয়ে রাস্তা বন্ধ মিশন নিয়ে নিয়ে ফেসবুকে ফেসবুকে গুজব ছড়ানো কিছু পোস্ট একদম জাস্ট এইটা বলার জন্য যে দেশটাকে শেষ করে দিল ইউসুফ সরকার আর আপনাদের এই কথা বলার ভিত্তি হচ্ছে শেখ হাসিনা গত ষোলো বছরে আমাদেরকে প্রত্যাশিত দিয়েছে নতুন নতুন রাস্তা দিয়েছে মেট্রো রেল দিয়েছে ইত্যাদি কিন্তু আপনারা এইটা ভুলে গেছেন যে এইসব উন্নয়নের কথা বলে কি পরিমাণ অর্থ পাচার করেছে কি পরিমাণ দুর্নীতি করেছে বারবার প্রকল্পের মেয়াদ এবং বাজেট করে কি পরিমাণ ভোগান্তি মানুষের করেছে যার ফলস্বরূপ দেশের মুদ্রাস্ফীতি বেড়ে আকাশ ছুয়েছিল দুই হাজার বাইশ সালের ডলারের রেট ছিল যেখানে ছিয়াশি টাকা দুই হাজার চব্বিশ এর মাঝে মাঝে সেটা উঠে গিয়েছিল একশো বিশ টাকায় আলহামদুলিল্লাহ বর্তমান সরকার আর বাড়তে দেয় নাই গত ষোলো মাসের উন্নয়নে আনলে দেশের ব্যাংকগুলো খালি করে ফেলেছিল নেতারা আপনারা ওইসব দেখেন না শুধু দেখেন মেট্রো রেল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য তিন গুণ খরচের বিষয়টা দেখেন না শুধু দেখেন বিদ্যুৎ কেন্দ্রের বিল্ডিং আপনারা শুধু রাস্তা বানানো দেখেন কিন্তু রাস্তা বানাতে আমাদের মতো গরিবদের যে বিশ্বের সবচেয়ে বেশি টাকা খরচ করা দেখায় সেটা দেখেন না রাস্তা বানানোর খরচের দিকে আমরা সারা কিন্তু রাস্তা কোয়ালিটি দিক থেকে আমরা অনেক পিছিয়ে মানে শুধু উন্নয়নগুলোতে আপনাদের চোখ পড়ে কিন্তু উন্নয়নের নামে ধোকাবাজিতে আপনাদের চোখ পড়ে না মেট্রো রেল নষ্ট হওয়ার পর আপনাদের প্রিয় নেত্রী জানিয়েছিলেন যে এইটা ঠিক করতে কয়েকশো কোটি এবং কয়েক বছর লেগে যাবে সেইটা শুনে ব্যাপক আফসোস দেখা গিয়েছিল তখন কিন্তু বাস্তবে দেখা গেল অল্প খরচে মাত্র এক মাসের মধ্যে সে মেট্রো রেল ঠিক হয়ে গেছে মানে শেখ হাসিনা যদি টিকে যেতেন তাহলে মেট্রো রেলের জন্য মানুষকে আরো বছর খানেক সময় ভোগান্তির মধ্যে রাখতেন সেইটা ঠিক করার নাম করে কয়েকশো কোটি টাকা সেখান থেকে দুর্নীতিও করতেন এইরকম ভাবে দুই বছরের প্রকল্প দশ বছরও শেষ হয় না এক বছরের রাস্তার কাজ পাঁচ বছর লেগে যায় এইগুলো উন্নয়ন দেখা জনগণের টাকা দিয়ে আমরা উন্নয়ন সবাই করতে পারে উন্নয়ন করাটা সরকারের ক্রেডিট না সরকারের দায়িত্ব কারণ টাকাটা জনগণের তো বর্তমান সরকারের আমলেও কিন্তু এই উন্নয়ন কাজগুলো থেমে নাই বরং আগের আরো বেশি গতি পেয়েছে একটা প্রকল্পের মেয়াদ কিন্তু আগের চেয়ার বাড়ানো হয় নাই বরং সময়ের আগে অনেকগুলো শেষ হয়ে গেছে যেমন নরাইলের রেলপথ যমুনা রেল সেতু ইত্যাদি ঢাকা বাইপাস এক্সপ্রেসের কাজটাও সময়ের আগে শেষ হওয়ার পথে ষোল বছরের অবহেলার লিস্টে থাকা বিভিন্ন জেলায় কিন্তু উন্নয়ন কাজ শুরু হয়েছে কিন্তু এত মাতামাতি নাই কারণ উন্নয়ন হচ্ছে জনগণের টাকা এত মাতামাতি কি বাংলাদেশ এমন একটা দেশ এখানে কেউ সরকারের টিকে থাকতে পারলে বহুত উন্নয়ন করা সম্ভব শেখ হাসিনা ষোলো বছরে অবকাঠামোগত কিছু উন্নয়ন করে গেছে মানে এই না যেটা হুসেন থেকে সেটা সময়ের বিবেচনায় শেখ হাসিনা মানুষের জন্য এই দৃশ্যমান উন্নয়নের গুরুত্বপূর্ণ যাই হোক এরপরও কেন কিছু মানুষ এত না কারণ তাতে নিজেদের পেটে লাথি পড়েছে আগে দলীয় পরিচয় চারাবাজি করতে পারতো টেন্ডার নিয়ে টাকা বানাইতে পারতো এখন সেসব করতে পারছে না তাই কিছু থেকে কিছু হলেই মাথা নষ্ট যে মহিলা দেশ থেকে নিজেই প্রায় আশি বিলিয়ন ডলার অর্থ পাচার করেছে মুদ্রাস্ফীতি প্রায় চল্লিশ নিয়ে গিয়েছিল

এখন প্রশ্ন হচ্ছে আপনারা যারা ইনুসবের বিরুদ্ধে কথা বলতেছেন বর্তমান পরিস্থিতিতে এবং বর্তমান সময়ে আপনারা কি পারবেন আপনাদের কোনো একজন নেতাকে এনে প্রতিষ্ঠিত করার পরে বা আসনে বসানোর পরে দেশটাকে এই আগের মতন বা বিশ্বের বহির্বিশ্বের প্রত্যেকটা নেতার সাথে খাপ খাইয়ে বর্তমান সময়ের সাথে বাংলাদেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাই আশা করি বুঝতে পারছেন না বুঝতে পারলে কমেন্টে জানাবেন বিস্তারিত পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব